হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভিডিওটা এখন শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচুর মাথা যন্ত্রণা করছে, প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে। আর এখানে আমি দেখো রান্না করবো বলে রান্নার জিনিসগুলো কাটতে বসেছি, দূরে এই হাল করেছে। এই যে পটলগুলো এনেছিলাম কালকে 60 টাকা কেজি, তেল পটল করবো, বাট 4টে পটল এই যে পুরো খেয়ে নিয়েছে। তো ইঁদুরের জ্বালায় শান্তি নেই দেখছি। আমার এখনও ঘুম পাচ্ছে প্রচুর। তো আজকে রান্না হবে তেল পটল করব। যে কটা পটল বেঁচে আছে, 8টা পটল আছে, 8টা পটল দিয়ে তেল পটল করব। আর হাফ কচু বাটা করব। কচু বাটা মানে কচু ভর্তা খুব ভালো লাগে খেতে। দোকানে যাব ডিম আনতে, 8টা ডিম লাগবে, কারণ পটলের সাথে ডিমও দেবো। তো রান্না করার পরে দেখাবো ওখানে তোমাদেরকে। আমার তো খুব ভালোই লাগে তেল পটল খেতে, মানে পটলের যে রসা টাইপের হয়, তেল পটল মানে তেলের পরিমাণটা বেশি যায়, তাই তেল পটল বলা হয়। তো বাট এটা খেতে খুব টেস্টি লাগে। পেঁয়াজ রসুন আদা জিরে ফিরে দিয়ে ভালো করে সুন্দর করে মাখা মাখা করে করতে হয়, তেল ফেল বেশি দিয়ে। তো দোকানে যাব, চাল আনবো, তেল আনবো আর ডিম আনবো। পটলটা কেটে নুন মাখিয়ে রেখে দেবো যাতে পটলটা সফট হয়। আর এখন যা জিনিসের দাম, যেহেতু বৃষ্টি হচ্ছে জিনিসের দাম বেশি, কিন্তু এই রাক্ষসী ইঁদুর কতগুলো পটল খেয়ে নিল, কি আর বলবো। প্রচুর মাথা যন্ত্রণা করছে। আর সকালবেলা যে টাইমে বাচ্চারা স্কুলে যাবে সেই টাইমে মরণের বৃষ্টি জোরে জোরে দিচ্ছে। আজকেও বাচ্চারা স্কুলে যেতে পারলো না। তো করিয়ে তেল পটল সাথে ডিম যাবে। প্রচুর মাথা যন্ত্রণা করছে, আর মাথা যন্ত্রণা করলে না প্রচুর বমি বমি পাই আমার, সেটাই হচ্ছে।
তো চলো কাজ বাজগুলো সারি, একটু পরে আবার আসছি, ঠিক আছে? টাটা।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, এখন কিন্তু বাজে 3:33, এখন আমার কাজ কমপ্লিট হলো। আর এত লেট কেন হলো? দাঁড়া, আরেকজনকে দেখবে। আচ্ছা দেখো, তো এবার তোমরা বলতে পারো এত লেট কেন হলো। লেট হয়েছে, হসপিটালে গেছিলাম, আলু সেদ্ধ ভাত করে হসপিটালে গেছিলাম। এখন এসে ঘর মুছেছি, ঠিক আছে, ঘর মুছেছি, জামা কাপড় ছিল ওগুলোকে ওখানে রেখেছি। এখন কাজ হলো, পুরো নাইটি ভিজে গেছে দেখো। এখন কাজ হলো চানে যাব, ঠিক আছে। আর তার আগে একটা কাজ আছে, কাজটা হলো, দাঁড়াও বলছি। কাজটা হলো, বলছি, দাঁড়াও বলছি। মিশো থেকে মঙ্গলসূত্র অর্ডার করেছিলাম, সেই মঙ্গলসূত্রটা গলায় পরার পরে কুটকুট কুটকুট করছে, তো ওটা রিটার্ন দেব। তো চান করতে যাওয়ার আগে এগুলোকে ঠিক করে রেখে যাই, কারণ নিতে চলে আসতে পারে, ঠিক আছে। দাঁড়াও, এই এইটা তের বাবা ঠিক হয়েছে। এ না, এই জায়গাটা কই গেল, এই জায়গাটা প্রচুর গলায় লাগছে, কুটকুট কুটকুট করছে, তো এটা ফেরত দিয়ে দেবো। তো এর বাক্সে ভরে রেখে দিয়ে মানে রেডি করি যদি নিতে আসে। এটা হলো বাক্স ছিল, এই যে এটা আগে, তো এই যে বাক্সে রেখে দিই। এর বাবা কত কিউট না, ছোট্ট বাক্স, হেভি লাগে না? তো আমার মঙ্গলসূত্র নিয়ে হয় না, ঠিক আছে। তো এটা রিটার্ন করবো। আর এরকম সেম, এই যে এরকম সেম আবার অর্ডার করেছি, ঠিক আছে, ওরকম সেম অর্ডার করেছি।
এটাও সুন্দর, একটা পাথরের। যাই হোক, আবার রূপোর চেন গলায় পরে নিয়েছি। গরমটা কমুক, তারপরে এইগুলো পরবো, নাহলে না গলা কেমন করে। তো এটা বাইরে রেখে দিই। আর একটা জিনিস দেখি, দাঁড়াও, এইটা দেখো, একটু মোটা মোটা আছে কিন্তু। এটা হলো গোল্ড প্লেটের, গোল্ড ভেবো না আবার, বাবারে ডুপ্লিকেট সোনা যাকে বলে, কিন্তু শাঁখাটা রিয়েল, ঠিক আছে। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় সুন্দর করে। এই যে শাঁখাটা রিয়েল, আর এইগুলো গোল্ড প্লেটের, 28 সাইজ আছে এটা। আচ্ছা, তো এটা এই বাক্সের ভেতরে থাক। হুম হুম হুম। তো হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এক গাদা ওষুধ দিয়েছে, এক গাদা। দেখবে, দাঁড়াও, এই যে বিএস, এটা যত সম্ভব ভিটামিন জাতীয় কিছু হবে। এই যে এক মাসের দিয়েছে একটা করে। এটা কিনেছি ন্যায্য মূল্য ওষুধের দোকান থেকে কিনেছি, 3 পাতা, ঠিক আছে। এর দাম কিন্তু আছে 499 টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে কমে হয়ে গেছে। যে 3 পাতা 10 টাকা করে আছে। এই যে আর দিয়েছে এই যে, এটাও কিনতে হয়েছে বাইরে থেকে। এগুলোর দাম আছে 275 টাকা করে ডিসকাউন্ট দিয়ে এই যে দিয়েছে, ঠিক আছে, ওষুধ। আর প্যারাসিটামল, এটা আমি এমনি নিয়ে এসেছি কিনে, 1000 পাওয়ারের আছে, আমি নিয়ে এসেছি এটা কিনে ন্যায্য মূল্য ওষুধের দোকান থেকে। আর হসপিটাল থেকে দিয়ে দিয়েছে, এটা তো আমার প্রত্যেক মাসে লাগে, মানে হসপিটাল থেকেই দিয়ে দেয়। এটা প্যান, এটা খুব এইটা গ্যাসের ওষুধ, খালি পেটে খেতে বলে, এটা গ্যাসের ওষুধ, প্যান 40-র ডুপ্লিকেটটা। আর এই যে এটা দিয়েছে, এটা দিয়েছে। আর দু রকম ওষুধ কিনতে বলেছিল, তো সেই ওষুধটা আমার কাছে আছে বলে আমি নিইনি। তো এই তিনটে হসপিটাল থেকে দিয়ে দিয়েছে, আর দু রকম দেয়নি, সেটা ছিল না ওদের স্টকে শেষ, তার জন্য টিক দিয়ে দিয়েছিল কেনার জন্য। তো আমি কিনিনি, আমি খালি এইগুলো কিনে, খালি এইগুলো কিনেছি, এইগুলো কিনে চলে এসেছি।
তো এই হলো আমার ওষুধের বাজার। এখানে 30টা করে আছে, এটাও 30টা আছে, গ্যাসেরটাও 30টা আছে, আর এটাও 30টা আছে। আর যে ওষুধ দুটো স্টকে ছিল না, কিনতে বলেছিল, সেটা আমার ঘরে আছে অলরেডি, কারণ আমি ওষুধ ঠিকঠাক খাই না, তার জন্য কিনিনি, বেকার পয়সা খরচা করে। তো এই হলো ওষুধের টোপলা, ঠিক আছে। তো চান করতে যাব, প্রচুর মাথা ব্যথা করছে, প্রচুর মাথা ব্যথা করছে। আর এসে ভাত খাবো। উফ বাবা, এই জায়গাটার অবস্থা, এই যে ঠোসকা পড়ে গেছে, পুরো জল ছাড়ছে, পুড়ে গেছে। কি আর করা যাবে, মেয়ে মানুষ বলে কথা। মেয়ে মানুষ না, সবারই, পুরুষ মানুষেরও কষ্ট আছে, মেয়ে মানুষদেরই যে পুড়ে জুড়ে গেলে কাছে কেটে না, পুরুষরাও কষ্ট করে। যাই হোক, তো জল লেগেছে তো এমন হয়ে গেছে। স্নান করে এই জায়গাটায় কিছু দেবো, আছে মলম আছে, দেখা যাক, তা একটু লাগিয়ে দেবো। তো চলো চানটা করে আসি, করে এসে খেয়ে একটু রেস্ট নেবো। এখন আর আসবো না ভিডিওর সামনে, ভিডিওর সামনে আসবো সন্ধ্যের পরে, ঠিক আছে? টাটা। সেই ভিডিও শেষ করেছিলাম আর এখন আসলাম। আর এখন দেখো এইখানে দেখো কি হয়েছে কপালে বর্ণ টাইপের। তো চা কিছু অর্ডার করেছিলাম জিও মার্টে, সেইগুলো এসছে, ঠিক আছে? চলো দেখাই কি কি এসছে। এই যে ইয়াহো, জিও মার্টে 5 টাকা কেজি পেঁয়াজ দিচ্ছে, ঠিক আছে? আর শরীর প্রচুর খারাপ, জ্বর জ্বর আছে, তাই চা কিনে এনে খাচ্ছি। 25 টাকার চা এনেছি, ছেলেকে দিয়েছি, আমি খাচ্ছি। তো এখানে জিনিসগুলো এসছে, চলো দেখাই, খুলি, দাঁড়াও ভালো করে দেখাই। জিও মার্টে অফার দিচ্ছে 5 টাকা কেজি পেঁয়াজ, ঠিক আছে? তো কি কি অর্ডার করেছি, 5 টাকা কেজি পেঁয়াজ, খালি 1 কেজি পেঁয়াজ অর্ডার করলে কিন্তু দেবে না, 100 টাকা বিল করতে হবে, আর 5 টাকা পেঁয়াজ তাহলে তুমি নিতে পারবে, কারণ একটা পেঁয়াজ অর্ডার করবে ডেলিভারি বয় তা দিতে আসবে না, তাই না? তো একটা সবজি মশলা, একটা নুনের প্যাকেট, এই লজেন্সগুলো একটা করেছি, এই যে এটা 20 টাকা নিয়েছে, বাট দাম আছে 40 টাকা, 20 টাকা নিয়েছে।
বিস্কুট একটা 40 টাকা নিয়েছে, দাম আছে তোমার কত কত 60 টাকা দাম ফেলানো আছে, দোকানেও 60 টাকায় নাই, জিও মার্টে 40 টাকা নিয়েছে কিন্তু। আর এই যে একটা গুড ডে বিস্কুট অর্ডার করেছিলাম, গুড ডে ডেটগুলো দেখছি আমি, বুঝলে, 26 অব্দি ডেট আছে। এর দাম তোমার নেয় 150 টাকা, বাট 150 টাকা নেয়নি, 100 কত নিয়েছে, 100 ক টাকা জন্য নিয়েছে। এগুলো একটা করেছি, দাঁড়াও একটা খাই। আবার অর্ডার করেছি একটা, সেটাও তার সাথেও পেঁয়াজ দিয়েছি 1 কেজি অ্যাড করে, মানে ডেটল সাবান অর্ডার করেছি, সাবানের কথা ভুলে গেছি, ভালোই হলো, সাবানটাও চলে আসবে, 1 কেজি পেঁয়াজও পেয়ে যাবো। আর এঙ্গেস এই বডি স্প্রেটা করেছি, এটা কোনোদিন ইউজ করিনি, বাট এর ঢাকনা কোথায়? এর ঢাকনা নাই, মনে হয় পড়ে টড়ে গেছে। এটা পার্পেল কালার, পিঙ্কটা ইউজ করেছি, অতটা ভালো না। আর এই যে পেঁয়াজ, একটা পেঁয়াজ পচা দিয়েছে, এটাতে আলু আছে 1 কেজি। এই পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ আছে, বাট একটা পেঁয়াজ পচা দিয়েছে, মানে একবারে মেপে টেপে নিয়ে এসছে, বুঝতে পারিনি। এই যে বড় বড় পেঁয়াজ, এটা কিন্তু বড় পেঁয়াজ। তো এই হলো আমার আইটেম। আর আরেকজন বেরাবে বলে কি করছে, আর একটা জিনিস দেখবে, দাঁড়াও, এই দেখো, এই দেখো পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো এর ভেতরেই রাখবো। এগুলো একটু রোদ্দুর দিলে না, রোদে দিতে হবে। এর ভেতরে কিন্তু অনেক পেঁয়াজ আছে, দেখাচ্ছে এরকম অল্প অল্প।
দাঁড়া, এক্ষুনি চলে আসবে। ওই সাবান অর্ডার করেছি, ডেটল সাবান লেমনটা, ঠিক আছে? ওর সাথে 1 কেজি পেঁয়াজও দিয়েছি 5 টাকা। আর দুটো স্যুপ অর্ডার করেছি, 10 টাকার স্যুপগুলো 9 টাকা করে নিচ্ছে, দুটো করেছি 18 টাকা। তো এই মেয়ে স্যুপ খাবে বলে কান্নাকাটি করছে, কারণ ওর শরীরটা ভালো নেই। তো তো অর্ডার করেছি, দেখি আসুক, চলে আসবে এক্ষুনি।
তাড়াতাড়ি বড় হয়ে গেছে। কান দুটো তো এক না।
বলে এ আরাম করিস না, খুব পাজি, হেগেছে কত, বেরাবে বলে ওরকম করছে। দেখো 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 কি করছে, বেরাবে বলে।
এই তুমি আমার ভিডিও করছো কেন?
বাইরে বেরোনোর জন্য কত চেষ্টা করছে। বাইরে ছেড়ে দিলেই তো বিড়ালের একটা ভয় আছে এক কথা। ছেড়ে দিই, মাঝে মাঝে ছেড়ে দিই, যখন আমি বসে থাকি ওকে খেয়াল রাখবো সেই সময় ছেড়ে দিই। আর এই যে পেঁয়াজের গামলাটা দেখছো, ওর ভেতরে ছেড়ে দিলেই গিয়ে মুতে দিয়ে আসে। সেদিনকে মুতে দিয়ে এসছে, আমি টের পাইনি। কতগুলো পেঁয়াজ, এই পেঁয়াজগুলো সব আবার ঢেলে গামলাটাকে ভালো করে পরিষ্কার করে আবার রেখেছি। আর কতগুলো পেঁয়াজ পচে পচে গেছিলো, সেগুলোকে আবার ভালো করে ধুয়ে টুয়ে তারপরে রেখেছি। 5 টাকা কেজি পেঁয়াজ নিয়ে আমি জমিয়েছি, আর ও হিঁচু করে নষ্ট করার ধান্দায় থাকে। প্রচুর মোতে এখানে এখানে গিয়ে আনাচে কানাচে গামলার ভেতরে গিয়ে হিঁচু করবে। তাও ঠিক আছে, মেজোতে হিঁচু করলে তাও মুছে যায়, বাট ওই গামলার ভেতরে গিয়ে তোকে হিঁচু করতে হবে।
কি করছো?
এ করিস না।
তো ওই অর্ডারটা আসুক, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? টাটা।
তো এই এখন বাজে 11:30, খাওয়া হয়ে গেছে। ভিডিওটা স্টপ করব, কারণ তখন ভিডিও করতে করতে আর স্টপ করা হয়নি। তো যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও, মানে ভিডিওটা শেষেই বলছি লাইক করে দিও। আর আসছি নেক্সট ভিডিও নিয়ে। Tata, good night.